শুনি যে জিকির করে, লাই কি কয়, আল্লাহ আকবার আল্লাহ আকবার। আল্লাহ কনে ফক ফক করে কারা? ও কি জেকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুবহা কি আর নাল্লাহ কি? আত্মাহুতি তো মোটে পাড়িয়ে দিতে পারতেছে না। আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, গায়রিল মাগদুবির দ্বারা যে আত্তাহিয়াতুর মধ্যে তো গায়রিল নেই, আবার গুলো আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন। আর একবার যদি মুসাফা জড়ায় তা মোটে সাইজই হয় না। পাশে কেউ শুনলি সে না শিখে দেবে, আত্তাহিয়াতু তো পড়তেছে একা একা, অত কেউ শুনতেছে না, সে মোটে সালামি বিরতি পারতেছে না, রাগে রাগে সাইড দিয়ে দো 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 পড়বই না। আমার আব্বার যেদিন মরণের দিন, শোকের দিন, আমি আমার আব্বার জন্ম তারিখ জন্ম দেখি নাই, বাপের মৃত্যু আমি দেখি নাই, হতে পারে না। আমি আমার মায়ের পেটে থাকতে আব্বার আমার বাপ মারা গেছে, যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ঠিক না? এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বা আমার আপনার বাপ যেদিন মারা গেছে সেই খবর পাইছি, সেই দিন আমি শোকাক্রান্ত হব না? হব। কিন্তু কিছু প্রতিবেশী ধোঁকাবাজ ঐতিহাসিক, তারা আমার আব্বা যেদিন মারা গেছে সেই দিনটারে ওরা আমারে শুনে দিছে, এদিন হলো তোর বাপ জন্ম নিয়েছিল, তুই ওই দিন কেক কাটবি। তো বাপ যেদিন মরছে সেদিন আমি শোক করব, ভুল ঐতিহাসিকরা আমারে জানাই দিচ্ছে তোর বাপ এদিন হইছিল, সেই উপলক্ষে কেক কাটবি, খুশি হবি। তো বাপের ওয়ার দিন বলে তো খুশি হলাম, আসলে তো সেদিনটা শোকের দিন। এই খবর আমার আব্বারে যে কয়, যাইয়ে দেখো তুমি দামড়া একটা ফুটোই থুই আইছো, গোবাইলি বাংলা দামড়াটা ফুটোই থুই আইছো, তুমি যেদিন মরছো সেই দিন যে তার খুশির ঠেলা কি, সে বাড়ি তো কনসার্ট করতেছে খুশির ঠেলায়। শুনে বাপে কবরের আপনার জন্য দোয়া দেবে না? এই বাপের সাথে সন্তানের একটা দ্বিধাদ্বন্দ্ব, একটা জ্ঞানজাম বাঁধানোর জন্য এই কুচক্রম একটা মহল ছেলের কাছে এরকম ভুল তথ্য দিছে। সেম ইসলামের ভিতরে আমার সাথে আমার নবীর ভিতরে যে মহাব্বত আর দরদ ছিল, যে ভালোবাসার সম্পর্ক, নবী বলেন আমি আজকে পড়াইছি, সবে মাত্র মিশকাত শরীফ আজকে পড়াইছি। আল্লাহ রসুল বলেন ইন্না লিল্লাহি মালাইকাতান সায়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি সালামা মিন উম্মতি। নবী বলেন মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু। যদি কেউ আমার কবরের কাছে আইসা সালাম দেয়, আনা হায়াতুন নবী, আমি কবরে জীবিত আছি, আমার কোন উম্মত যদি কবরের কাছে আইসা সালাম দেয়, আমি সকালে শুনি যে আমার উম্মত সালাম দিচ্ছে, আমি তার জবাব দেই, আমি তার জবাব দেই। ওমান সাল্লা আলাইয়া নায়ান, যদি কেউ মকসেদপুরীর থেকে সালাম দেয়, গোপালগঞ্জের থেকে সালাম দেয়, সুনামগঞ্জের থেকে সালাম দেয়, কিশোরগঞ্জের থেকে সালাম দেয়, দুনিয়ার কোনো গঞ্জার পুরীর থেকে সালাম দেয়, ওই জায়গা পর্যটক ফেরেশতা আছে, ফেরেশতারা দুরুদ ও সালাম আমার রওজায় ঠিকানা সহ পৌঁছাইয়া দেয়। ওই দুরুদ কালেকশন করতে আমার বাড়ি বাড়ি ঘোরা লাগে না।
এই দুরুদ কালেকশন হতে কোনো মিলাদ মাহফিলে আমার যাওয়া লাগে না। পরিষ্কার হাদিস মিশকাত শরীফ আমার কাছে আছে, দিনের বেলা পড়াই বিদায় মাহফিলে বই কিতাব নিয়ে আসি, বসে মুতালা করি, সকালে যে তাই পড়ানো লাগে, দেখায় দিতে পারবে, একের সাথে আমার গাড়িতে আছে কিতাব। নবী পাক কোথাও কোথাও যায় না, দুরুদ কালেকশনে যায় না, শুয়ে থাকে রওজায়, ফেরেশতারা পৌঁছায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না লিল্লাহি মালাইকাতান সায়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি সালামা মিন উম্মতি, আমার উম্মতের কাছ থেকে সালাত সালাম আমার কাছে নিয়মিত পৌঁছে যায়। কোন সুবহানাল্লাহ। এ ভাই এদিক তাকান, এদিক তাকান। আমাকে এইসব কওমি মাদ্রাসার জন্য আমরা গ্রামে কালেকশন করি না, খুব কালেকশন করি। কালেকশন করতে হুজুররা বাড়ি যায়, আপনাকে বাড়ি যায় না? ধান উঠতে যায়, চাইল উঠতে যায়, মুষ্টি চাইল উঠতে যায়, চামড়া আনতে যায়, বাঁশ আনতে যায়, আহিয়ালা বাঁশ আনতে যায়, যে যা দেয় আর কি। সবাই তো ভালোবাস দেয় না, কেউ কে আসো হুজুর আহিয়ালা বাস দেবানি। এই কালেকশন যে কত বড় জিল্লতি আর অপমানি বলার মতো না, কঠিন জিল্লতি। আমাকে এক চামচ ভাত মন্ত্রী, 2-3 মন্ত্রী হজে যাইয়া পাল্লা লাগছে, আমি প্লেটে, হুজুরদের প্লেটে আমি ভাত উঠাই দেব। যেই মন্ত্রীকে সাথে আপনারা আমরা বাংলাদেশে আইসা সাক্ষাৎ করতে টিকিট লাগে আর স্লিপ লাগে, সেই মন্ত্রীরা আমাকে হজে যাইয়া ভাত উঠাই দিয়ে কাড়াকাড়ি লাগছে। আপনি সকালে খানা আপনি তুলে দিয়েছেন মন্ত্রী মহোদয়, দুপুরে খানাটা আমি তুলে দেব। এত সম্মান। যখনই কালেকশনের নাম নিয়ে যাই, কয় হুজুর আরে আইসেন, হুজুর ঘরে আইসেন। মন্ত্রীরা আমারে পানি খাওয়াইছে আগইয়া। বিমানে উঠে ধর্মমন্ত্রী আইছে, কয় বাবা সিট পাইছো, খাবার পাইছো ঠিক মতো? আর মহল্লায় সকালবেলা এবার পাট কালেকশনে গেছি, বিটিরা আমারে দেখলে রাগের জ্বালায় ফতফত করতেছে, ঘুমের তো উঠে পারলাম না, নাচতে নাচতে চলে আইছে। আর চামড়া তো চামড়াই, ঋষি ব্যবসা। এই আমি এত বড় হুজুর, বেশি বড় না মানে আপনারা মহব্বত করেন সেই হিসেবে করছি, সারা দুনিয়ায় পরিচিতি। কালেকশনে গেলে আমার দিক ফিরেও তাকাতে চায় না। দান উঠাতে গেলে কয় আসো, কেড়াইল না স্যার, কয় আসো দেবানি, দান দেবানি আসো, খালেদারে ভোট দিছো দান দেবানি আসো, দান মার্কায় ভোট দিছো দানা লাগে বাড়ি যাও। গোপালগঞ্জ নৌকোয় যদি ভোট যদি দান পাতি চালি নৌকোয় উঠতে হবে, এত বেইজ্জতি করে। সেই কালেকশন আমরা যাই দিন বাঁচানোর জন্য, কথা কোন ঠিক না? কেন যাই? আপনারা আমাদেরকে আগে দেন না তাই যাই, কথা বোঝেন? যদি আপনারা প্রত্যেকে 40 ভাগের এক ভাগ মাদ্রাসা দিয়ে যেতেন, এই অপমানতি বাড়ি বাড়ি যেতাম? কথা কোন যাইতাম? দিয়ে যান না বিদায় যাই আনতি। যদি জায়গায় বসে পাই তাহলে কেন যাবো বেইজ্জতি হতি?
আমার নবী মদিনায় শুয়ে শুয়ে সারা পৃথিবীর দূর জায়গায় বসে পায়, তাহলে আমার আপনার বাড়ির দোকানে মিলাদের সময় নবীর কালেকশন হতে আসা লাগে? ওই মদিনায় শুয়েই যদি পায়, তাই বাড়ি বাড়ি কালেকশন হতে কেন আসবে? কথা তো বুঝতেই হবে। একদিকে যেমন হুজুর বললেন আমার যা লাগে না আমি জায়গায় বসে পাই, দুই নম্বরে যুক্তি তো কয় নবীর যা লাগে না নবী জায়গায় বসে পায়, আর জায়গায় বসে পাইলে বাড়ি বাড়ি ঘুরাও লাগে, করছেন না? কাজেই কখনো ভুলের ভিতরে মোহাব্বত করতে করতে শিরিক করা যাবে না। মোহাব্বতের ঠেলায় একজনের বাপের সেরা হিন্দুকে বাপে ওইরকম দাঁড়িয়ে রাখছে, এরকম ফুলে নিয়ে দাঁড়িয়ে, আবার মোষও রাখছে সেই রকম, আর তার বড় বাইরেও ওইরকম মোষ দাড়ি। আর বড় বাইরে মোহাব্বত করে কয়, ওই তার দাদি, হিন্দুরা দাদিরে কি কয়? ঠাকুরমা, সংক্ষেপে কয় থামবো, থামবো কয়, থামবো কয়, থামবা থামবো। বদ্দারে দি বার মতো দেয়া যাচ্ছে, বদ্দারে বার মতো দেখা যাচ্ছে, বারো যেমন দাড়ি মোষ, বদ্দার ওইরকম দাড়ি মোষ। এখন তাই বলে মোহাব্বত করতে বদ্দারে কি বা কোয়া যাবে? বদ্দারে বা কলি ওর ইমান থাকবে? ও দোস্ত, নবীরে ভালোবাসি, ভালোবাসতে বাসতে যাইয়া আল্লাহর কাতারে দাঁড় করে দিলি, সর্বনাশ, একে পাদে আগা সারা সব শেষ, ইমান জলে চলে যাবে। নবীরে নবীর জায়গায়, আল্লাহকে আল্লাহর জায়গায়। কথা কন ঠিক না? পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, একটু কান না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সদাই কুমরিয়া বাসাদ বকুকু বাগোশে মন্দরায়া দাল্লাহু গো, চমন মে চু চু কর কাতে হে বুলবুল কে ফুলু মে আল্লাহ মিয়া তু হি তু আয়ে তু হি তু। এ পর্দায়ে হস্তি अगर সু জীবন রে লাইলা, পর্দায়ে হস্তি अगर সু জীবন রে লাইলা, আজামা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যুবক কইছে কা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে কয়বার জিকির করেছেন বান্দা, এই জায়গায় আমার সাথে এখন বসিয়া প্রত্যেকবার লা ইলাহা ইল্লাল্লাহর বিনিময় আল্লাহর কসম আপনার আমলনামায় 4000 নেকি লেখা হইয়া গেছে। আল্লাহু আকবার। আল আমালু কালিল ওয়াল আজরু কাসীর, ইবাদত কম নেকি বেশি।
তবে ইবাদত হইতে হবে ফ্রেশ, পরিষ্কার। কথা কন। জিকিরের জন্য এত মজলিস ওয়াজের মাহফিল, তাই সবাই একসাথে জিকির করছি। এই জিকিরের জন্য কোনো মজলিস লাগে না, এর জন্য কোনো হলকা লাগে না, এর জন্য মাইক লাগে না, এর জন্য বার লাগে না, এর জন্য সপ্তাহে কোনো জায়গা খাস করা লাগে না, এর জন্য খেচড়ি রান্দা লাগে না, এর জন্য পরিচালক লাগে না। একজন জিকির পরিচালক পরিচালনা করবে, এ আবার কোন তাল? আমার জিকির আমি করব, তার পরিচালনার কি আছে? কথা কন। আমার জিকির আমি করব, বলকে আড্ডা করে জিকির করলে ওর মধ্যে ইখলাস কম হয়, আর একা একা নির্জনে জিকির করলে ইখলাস আর খুলুসিয়াত বেশি, ঠিক না? আর দল ধরে করতে গেলে সে সময় সুরে সুর মিলানো একটা উদ্দেশ্য এসে যায়, তখন আবার গলত হয়ে যায় বেশি। শুনছি বহুত, সংশোধনের জন্য বলি, ও দোস্ত শিখে নেবেন। শুনি যে জিকির করে লাই কি কয়, আল্লাহ আকবার আল্লাহ আকবার, আল্লাহ কনে ফক ফক করে কারা? ও কি জিকির? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুবহা কি আর নাল্লাহ কি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুলিল্লাহ কি? কইছে কেডা? সুর মিলানো জরুরি নাই, মিলাতে গেলে এই তাল বাহানা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ফ্রেশ আল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। চরমোনাইয়ের ময়দানে যাও, সুন্দর করে পীর সাহেবের কাছে জিকির শিখে আসো বান্দা, বাড়ি এসে সেইভাবে জিকির করবা। চরমোনাইয়ের পীর সাহেবরা হক্কানি আলেম, তারা শুদ্ধ ভাষায় জিকির শিখিয়ে দেয়। বাড়ি আসতে আসতে নষ্ট করে ফেলাও কেন? শুদ্ধ করে শুদ্ধ করে জিকির করবা। একবার যদি শুদ্ধ করে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারো, আল্লাহর কসম নারী আর পুরুষ তোমার আমল নামায় 4000 নেকি লেখা হয়ে যায়। অন্য হাদিস আছে তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, দুনিয়ার কোনো ভাষা নাই যে এত পরিমাণ নেকি পাওয়া যায়, লা ইলাহা ইল্লাল্লাহ যত পাওয়া যায়। আল্লাহর নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে আসমান আর জমিনের মাঝখানের ফাঁকা জায়গা নেকিতে ভরিয়া যায়। পুরুষ একটু জিকির করবে, এতটুকু আওয়াজে করবে, পাশের জনের ক্ষতি না হয়, পাশের জনের ঘুম নষ্ট না হয়, পাশের জনের নামাজ নষ্ট না হয়, পাশের জনের তিলাওয়াত নষ্ট না হয়, এই দিক লক্ষ্য রেখে জিকির করবেন। আপনারা মসজিদে এক কোনায় বসে ধামাধাম মাইকে জিকির করেন, পরে একটা লোক জামাতে নামাজ পায় না, সে এসে নামাজ পড়তে গেছে, সে মোটে নামাজ শেষই করতে পারে না, খালি জড়ায় যায়। কথা কন, খালি জড়ায় যায়। আর শেষ পেট টাইনি টুনি যে আত্মায়তুতি বসছে, আত্মায়তুতি তো মোটে পাড়িয়ে দিতে পারতেছে না। আত্তাহিয়াতুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, গায়রিল মাগদুবির দ্বারা যে আত্তাহিয়াতুর মধ্যে তো গায়রিল নেই, আবার গুলো আত্তাহিয়াতুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একবার যদি মুসাফা জড়ায় তা মোটে সাইজই হয় না। পাশে কেউ শুনলি সে না শিখে দেবে, আত্তাহিয়াতু তো পড়তেছে একা একা, অত কেউ শুনতেছে না, সে মোটে সালামই বিরতি পারতেছে না, রাগে রাগে সাইড দিয়ে দো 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 ফল বইলা।
উযকুরু উদউ রাব্বাকুম তাদাররু, এ কোরআন শরীফে উদউ রাব্বাকুম তাদাররুয়া কুবিয়া, শেষ রাত্রি উঠিয়া এমন ভাবে জিকির করবে যেন বড় ঘুম না ভাঙ্গে, বাচ্চারও ঘুম না ভাঙ্গে। যেই রুগীটা বা সুস্থ ঘুমের বড়ি খাইয়া ঘুমাইছে, তোমার জিকিরের কারণে যদি তার ঘুম নষ্ট হইয়া যায়, অসুস্থ হয়ে যায়, 1 লক্ষ বছর পর্যন্ত জিকির করে যে নেকি কামাই করবা, ওই লোকটারে যে ক্ষতি করছো ওই ক্ষতির সমাধান হবে না। সুন্দর করে মিষ্টি ভাষায় জিকির, গুনগুন করে হালকা আওয়াজে, একেবারে মুখ বন্ধ করেও না, একটু জি আওয়াজ লাগবে, কারণ আর কানে আওয়াজ না শুনলে ওর ফাঁকে আবার শয়তান ঢুকে পড়ে। কতক্ষণ? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ বান্দা, লম্বা টাইম ধরে জিকির করো, একদিন না একদিন আল্লাহর রহমতে তোমার মাঝে আর আল্লাহর মাঝে সাক্ষাৎ হইয়া যাবে। পর্দায়ে হাস্তি আগার সুজি বানারে লা ইলাহা, আল্লাহর মাঝে আর বান্দার মাঝে যে পর্দা আছে, এই পর্দাটারে উঠাই দিতে, পুড়াই দিতে হবে লা ইলাহার জিকির দ্বারা, লা ইলাহার জিকির দ্বারা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, কেউ নাই, কেউ নাই, কোনো মাবুদ নাই, কোনো এলা নাই। পর্দায়ে হাস্তি আগার সুজি বানারে লা ইলাহা, এই লা ইলাহাকে সব পর্দা পুড়াইছেন। আজামা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহরা, যখন আপনার মাঝে আর আল্লাহর মাঝে যে পর্দা ছিল এইটা যখন পোড়াই দিতে পারবেন, এরপরে আপনি ইল্লাল্লাহর নূর, আল্লাহর নূরকে আপনি চশমা ছাড়া দেখতে পারবেন। হঠাৎ করে একদিন দেখে ফেলাবেন, যে দেখছে সে বোঝে, যে না দেখছে সে বুঝবে না। কতক্ষণ সবাই রে সব জিনিস বুঝানো যায় না, নাবালেক রে শ্বশুর বাড়ির মজা বুঝানো যায় না। 5 বছরে পুলা, তারে যদি কয় আব্বু তোরে বিয়ে দেবো, ও কি কয়? কয় তোরে বিয়ে দেবো। বাপে তামাশারে ছেলেরে কয় 5 বছরে পোলা তোরে বিয়ে দেবো, তোর শ্বশুর বাড়ি যাবো, তোর শাউরি চুল ধরে ঘুরবো। বাপে অনেক সময় আর কি আরে ছেলেতে রাগ করে কয় তোরে বিয়ে দেবো, তোর শ্বশুর বাড়ি যাবো। তোর বাপরে যদি আর একটা বিয়ে দেয় তো ওরা কয় বাবু তুই বাড়ি থাকতে পারবি? ও শ্বশুর বাড়ির মজা বোঝে না, বিয়ের স্বাদ বোঝে না, এই জন্য বাপরে বিয়ে ফেরত দেয়। কিন্তু 25 বছরের ডারে যদি কোন আব্বা তোমার তো বিয়ে দিতে চাচ্ছি, মেয়ে দেখতে যাব, সে কি কবে? কাব্বা সন্ধ্যের আগেই কি যেতে হবে নাকি? ওর বিরিফকেস 12 মাস কাল রেডি, ঠিক না? ও বিয়ের মজা বোঝে, আর ছোটটা বোঝে চকলেটের মজা। আল্লাহর মারেফতের মজা সেই বোঝে যে সাবালেক হইছে, যে মারেফতের সাগরে ডুব দিয়েছে সেই মজা বোঝে। আর যারা বোঝে না ধরে নিতে হবে তারা এখনো চকলেট খা পোলা পান। তাইতে যত বয়সী হোক না কেন, যত বড় এমপি মন্ত্রী হোক না কেন, ঠিক কিনা? ওই জায়গায় আসেন, সাঁতার কাটেন, মজা পাবেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার নবী 8ই রবিউল আউয়াল জন্ম নেছে। নবী যেদিন জন্ম নেছেন, আরে মজা কইতে গেলে বছরের পর বছর কাটিয়ে যাবে। সিরাত পড়ছি এবছর, পরাণ ভরে সিরাত পড়ছি। সিরাত মানে নবী পাকের জন্ম থেকে নিয়ে বৃত্তান্ত পড়ছি, আমি পুরো কিতাবটা শেষ করে ফেলাইছি আলহামদুলিল্লাহ। এত মজা। নবীর জন্ম হয়েছে তো শবে সাদেকের সময়। কোন সময়? কথা কন।
শোভে সাদেক এই সময় কেন হলো? রাত দুপুরে হইতো, বেলা 10টার দিক হইতো। কয় যে এই নবী, এই নবীর বরকত দিনেও চায় রাত্রেও চায়। আর শোবে সাদেকেতে বেলা ওঠার আগ পর্যন্ত এইটা হলো মধ্যবর্তী টাইম, মধ্যবর্তী টাইম। এটা দিনেরও ভাগ আছে রাতেরও ভাগ আছে, দুইজনরাই বরকত দিয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ। এই সময় ধাত্রী হিসেবে কাছে ছিলেন হুজুরের মোহাব্বতের চাচা আবু লাহাব। এই আবু লাহাব, ওই তাব্বাত ইয়াদা আবু লাহাব পড়েন না, এই আবি লাহাবিউ পড়েন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, ভালো করে পড়েন। একজনে কয় কি, দাদা তুমি ওই সুরোডার পড়বা না, তুমি ওই সুরোডার পড়বা না। কোন সুরো? কয় যে ওই যে তুমি জানলে কও তাব্বাত ইয়াদা আবি লাহাব ভ্যাও, ওই সময় আমার পরাণ কাঁপি ওঠে ভয়তে। এই আবি লাহাব ভ্যাও পড়েন না, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আদিক এই আবু লাহাব রসুলের আপন চাচা, শতালু চাচা ছিল কয়েকজন, এটা হলো আপন চাচা, আবু তালেব আপন চাচা, হামজা আপন চাচা, আব্বাস আপন চাচা, আবু তালেব আবু লাহাব আপন চাচা। ওর বান্দি সুয়াইবারে ওই রাত্রে নিজের খেদমতে না নিয়া বলছে, যা আমার ভাবি আমেনা, তার স্বামী নাই, আমার ভাইটা আব্দুল্লাহ মারা গেছে পথে, আমার ভাবির পেটে আসতে বাচ্চা হবে, আমার ভাবিটার তো সব সিমটম এতদিন ভালো দেখেছি, লক্ষণ ভালো, আজকে কি হয় তুমি সাথে থাকো, তুমি ধাত্রী হিসেবে যাও। ফাঁকেরটা কথা কয়ে নেই, এই সুয়াইবা নবী পাকের জন্মের পরে নিজের মায়ের দুধও তখনও খান নেই, ওই সময় সর্বপ্রথম এই সুয়াইবার দুধ খাইছে। ওই সুহাইবা দাত্রী হিসেবে ছিলেন, তো দাত্রী হিসেবে হাতে করে নামাইয়া সবকিছু কমপ্লিট করে আসছে মালিকের কাছে খবর কইতে, যে বলতেছে, মালিক এ সুহাইবা কি খবর? কয়, মালিক আমি বলতে পারতেছি না কত মজার খবর, আপনার সেই মরা ভাই আব্দুল্লাহর স্ত্রী আমেনার পেটে এমন একটা সন্তান জন্ম নিয়েছে, আমার বিশ্বাস আদম থেকে নিয়ে আজও পর্যন্ত এমন সন্তান জন্ম নেয় নাই, আমার ইয়াকিন কিয়ামত পর্যন্ত এরকম সন্তান জন্ম নেবে না। সর্বদিক দিয়ে ব্যতিক্রম। সব সন্তান জন্মের সাথে গায়ে কিছু ময়লা রক্ত টক্ত থাকে, এই বাচ্চাটা জন্ম নিল, তার গায়ে কোনো ময়লা নেই, একটু রক্ত নাই, কেমন যেন 6-7 বার সাবান দিয়ে গোসল করে ফ্রেশ একটা বাচ্চাকে কাঁথার উপরে শোয়ানো। আল্লাহু কত বাচ্চারে ডেলিভারি করাইলাম, মায়ের পেট থেকে বাচ্চাকে বিচ্ছিন্ন করার জন্য নাড়ি কাটা লাগে। এই বাচ্চাটা নাড়ি কাটা অবস্থায় জন্ম নিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। আবু লাহাব শোনে আর একটা শুনে এরকম তাজ্জুব হয়, আল্লাহ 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 এরকম করে ওঠে। মালিক, কত বাচ্চা দেখলাম বা পুত্র সন্তান, মিল্লাতে ইব্রাহিমিতে বাচ্চাদেরকে খাতনা করানো লাগে। আমরা মুসলমানের সন্তানরা খাতনা করাই না। এই বাচ্চাটা হুয়া মাখতুন। আল্লাহ, এই বাচ্চাটা মাখতুন, খাতনা দিয়ে অবস্থায় জন্ম নিয়েছে। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর একটা যা দেখলাম, বাচ্চাটা জন্ম নিয়ে তো ওইভাবে আমরা থুইছি, জন্ম নেওয়ার পরে বিছানার উপরে রাখছি, ওই নবজাতক বাচ্চা গোড় দিয়ে উবুর হয়ে সিজদায় পড়ে গেছে। আবু লাহাব খুশিতে ছয়বারে কয়, এই আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে কয়, তুই আজাদ, তুই আজাদ, যা, তোর আর বান্দি হয়ে থাকা লাগবে না, তুই আজ থেকে আজাদ। কারণ আল্লাহু আকবার। পুরস্কার দিয়ে দিয়েছে সাথে সাথে। আল্লাহ কয়, আমার রসুলকে কাফেরও যদি কোনো খেদমত করে তার প্রতিদান আমি তারে দেব। যার কারণে আবু লাহাব তো চির জাহান্নামী। প্রত্যেক সোমবারে তার এই আঙ্গুলটা ঠান্ডা হয়, আর এই মুখের মধ্যে দিয়ে চুষা দিয়ে একটু ঠান্ডা পানি পায়, আর ওর ওসিলায় সোমবারের দিনটা ভরে সে শান্তিতে থাকে। জাহান্নামের মধ্যে কিছুটা হলেও শান্তিতে থাকে। এই আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে আজাদ করে দিছে, আঙ্গুলের পুরস্কার দিয়ে দিছে। তা আমি আপনি যদি সারা গায়ে মহব্বতে রসুলের মহব্বত মিলিয়ে নিতে পারি, তাহলে সারা গা আমরা আগুনের থেকে বেঁচে যাবে। খাজা আবু তালেব কলেমা পড়ে নাই, রসুলের সবচেয়ে প্রিয় চাচা এ আবু তালেব চির জাহান্নামে, এক সেকেন্ডও জান্নাতে যাবে না। তবে তার জাহান্নামের শাস্তি কি? সারা গায়ে কোনো জায়গায় আগুনের ছোঁয়া লাগবে না, শুধু দুই পায়ে দুইটা আগুনের জুতো পরাই দেওয়া হবে। দুই পায়ে দুইটা আগুনের জুতো পরাই দেওয়া হবে। তো বলা হয় যে আগুনের জুতো পরানো কেন, গায়ের অন্য জায়গা কেন দেবে না? কেন দেবে না? মুহাম্মদুর রাসূলুল্লাহকে খাজা আবু তালেব ভালোবাসা মাথায় উঠাইছে, তাই তি মাথায় আগুন লাগবে না। বুকে জড়াই ধরছে, তাই বুকে আগুন লাগবে না। পিঠে করে হাঁটা গাড়ি করে বেড়াইছে, এজন্য পিঠে আগুন লাগবে না। গায়ের সাথে ছোঁয়া লাগছে, তাই গায়ে আগুন লাগবে না। রানের সাথে ছোঁয়া লাগছে, তাই রানে আগুন লাগবে না। মোহাব্বত করে কোনোদিন, রাগ করে কোনোদিন পা দিয়ে পা ছোঁয়া লাগাই নাই, এই জন্য পাটা বাদ থাকার কারণে ওই জায়গা আগুন লাগবে। আর যে যে জায়গায় রসুলের ছোঁয়া লাগছে ওই ওই জায়গায় আগুনে কোনোদিন ক্ষতি করতে পারবে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রুটি বানাচ্ছে, রুটি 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 তো সব দেশেই সেকে খায়। তো হুজুর যাইয়া বলতেছে, মা আমি একটা রুটি তোমারে বানাই দেই, তুমি সেকো।
তো বলছে জি আব্বা দেন। তো নবী পাক আটা নিয়া নিজে হাতে একটা রুটিরে হাত দিয়ে ডলে ডলে বড় বানাইছে, বড় বানাইয়া ফাতেমার কাছে দিছে। ফাতেমা আগুন জ্বালাইয়া সেকতেই আছে, সেকতেই আছে, সে রুটি কাঁচাতে রঙও পরিবর্তন হয় না। আব্বা কি হলো, এই রুটি তো সেকা হয় না? কয় মা, আমি মোহাম্মদ রাসূলুল্লাহর সাথে আগুনের সাথে একটা বিরোধ আছে। আমার সুয়া যার যেতে লাগে আগুনে তার থেকে সরিয়া থাকে, আগুনে তারে সম্মান করে, আগুনে তারে স্পর্শ করে না। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার নবীর হাতে সোয়া লাইগা আটা যদি আগুনের জন্য হারাম হইয়া যায়, আগুন লাগা যদি আটার গায়ে হারাম হইয়া যায়, তুমি আমির সাথে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর সোয়া লাগে, নবী পাকের সুন্নতি চুল আর তোমারও যদি সুন্নতি চুল ওই মহাব্বতে হয়, নবীর সুন্নতি মোসের সাথে তোমার সুন্নতি মোসে মিল হয়, নবীর দাড়ির সাথে তোমার দাড়ির মিল হয়, নবীর পোশাকের সাথে তোমার পোশাকের মিল হয়, তবে নবীর সব কিছুর সাথে যদি তোমার সব কিছুতে মিল হয়, আল্লাহর কসম নবীর সম্মানে তোমার গায়ে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। ঠিক কি না? ও দোস্ত, আবু তালেবের সারা গায়ে আগুন, পায়ে আগুন লাগে নাই। আবু লাহাবের সারা গায়ে আগুন, শাহাদত আঙ্গুলে আগুন লাগে না, শাহাদত আঙ্গুলে আগুন লাগে না, কারণ ওই আঙ্গুল মুহাম্মদ রাসূলুল্লাহর খেদমতে ব্যবহার হয়েছে। তোমার জীবনে যত টাকা কামাই করেছ সব টাকায় তোমার জাহান্নামের দিকে টানতেছে। মাত্র 100 টাকা তুমি এই হাফেজি মাদ্রাসায় দান করেছো, ওই টাকাটা রসুলের মহাব্বতে দিয়েছো, ওই টাকা কোনোদিন আগুনের সাথে ছোঁয়া লাগবে না। ওই টাকাও যে জায়গা যাবে টাকাওয়ালাকে সেই জায়গা নিয়ে যাবে। বাঙালি বড় চালাক, গোপালগঞ্জেরা আরো চালাক। যখনই শুনছে যে 100 টাকা তালি মনে হয় কালেকশনের দিকে যাচ্ছে, চল যাই হয়ে গেছে আজ। আমি কালেকশন করিও না, করিতে পারিও না, করিব না। ফরম ছাপাই দিছি, নিচের লাইনে লিখে দিছি আমি কালেকশনে অপারগ, কালেকশনের চাহিদা থাকলে অন্য বক্তাদের করে নেবেন, কিন্তু ওয়াজের তালে যদি কথাটা এসে যায় তাও কি বলবো না? পড়িয়ে নেই আগে, এ তো করবোই না কইছি। এরপরে কানসিটিতে কি লেখছে দেয়নি, এটাও কইছি। আল্লাহ আসবে, पानी आने दो, उसके बाद कपड़ा उतराओ, वरना सतर खुल जाएगा। বোঝেন উর্দু? খাল পার হবেন, খালে পানি আছে, গামছা টামছা কিছু নাই, নৌকো টৌকো নাই, লুঙ্গিও শূন্য রাখতে হবে। নিয়ম কি? একটু একটু করে নামবেন, আস্তে আস্তে উঠবেন।
পুরো নামা হয়ে যাবে, লুঙ্গি খুলে হাতে পারবেন, উপার পার হইয়ে যেটুক বাঁচবে সেইটুক গেরবেন, মানুষেরও দেখতে দেবেন না, লুঙ্গি শূন্য থাকবে, পার হয়ে যাবেন। ওই পানি পার হবো বলে আগে তো যদি লুঙ্গিটা খুলে বগল তাহলে সতর দেওয়া যাবে না। সিস্টেমে কাজ করতে হবে। আল্লাহ তাআলা বক্তাদেরকে একটা হেকমত দিছে। আনেন তো বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা কোনো ওয়াজ করে, কোনো গল্প কইয়ে, কোনো ভাষণ দিয়ে এতক্ষণ এভাবে নীরবে বসায় রাখতে পারবে? থাকবেন বৈশা? যত ভালো দিক, যদি কয় পরে এক প্যাকেট বিরিয়ানি দেবো, কয় ধীরে দেওয়ার সময় আসবে না, আপাতত ঘুরিয়ে আসি। কাজী ফিরোজ রশিদ সাহেব বলেছিলেন বাংলাদেশের সবচেয়ে বড় নেতাকে, কাজী ফিরোজ রশিদ আওয়ামী লীগের এমপি, কোটালীপাড়া বাড়ি, ঢাকা ৫ আসনের এমপি, সংসদে দাঁড়াই কইছিল যে বাংলাদেশের সবচেয়ে বড় নেতা আহমদ শফি সাহেব। কেউ রে 10টা টাকা দেই নাই, কেউ রে 1 টাকার চকলেট খাওয়াই নাই, বিনা টাকায় 20 লক্ষ মানুষকে শাপলা চত্বরে জমা করলো। আর সরকারি অর্ডারে আমরা 20,000 প্যাকেট বিরিয়ানি খাওয়ানোর দাওয়াত দিলাম। শেষমেশ বিরিয়ানি আমরা নেতারা ভাগ করে বাড়ি নিয়ে যাওয়া লাগছে, খাওয়ার মানুষ পাই না, ভাড়া দেবো তাও গেল না কেউ। ইন্না মিনাল বায়ানি লাসিহরা, এটা হলো কোরআনের জাদু। বলেন কিসের জাদু? আল্লাহর কোরআনের কারামতি, কোরআনের আকর্ষণ। আমি নাসিরের কোনো কারামতি না। এই কথার ভিতরে আল্লাহ হেকমত দিয়েছে বক্তাদেরকে, সিস্টেম অনুযায়ী যখন যেটা দরকার হয়ে যাবে। আগের থেকে যদি বিরক্ত করেন লাইন কাটা হয়ে যাবে, না পানাইয়ে যদি দোয়াতি চায় বান ছিঁড়ে যাবে, দুধ বেরোবে না, ঠিক না? দোয়ানোর আগে পানাতি হয়, যখন পালাইয়ার গদ গদ হয়ে যায়, টান দিলি পেয়ার পেরাই বাইরে, টানাও লাগে না, অনেক বালতি পাইতে তুলিয়ে পড়ে।